জামায়াতকে নিয়ে বিএনপির জাতীয় ঐক্যের আহ্বান, কি ভাবছে বাম দলগুলো জানাবো। সরকার বিরোধী হিসেবে মাঠে নেমেছেন ডক্টর ইউনূস, যা বললেন ওবায়দুল কাদের। সর্বশেষ কোটা সংস্কার আন্দোলনে কতজনের মৃত্যু হয়েছে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। দেশ বিদেশের সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। জামায়াতে ইসলামী সহ সরকার বিরোধী সব দল নিয়ে অভিন্ন কর্মসূচির মাধ্যমে ঐক্যবদ্ধভাবে মাঠে নামার কথা ভাবছে বিএনপি। তবে এই ঐক্যের আহ্বান নিয়ে ভিন্ন মত রয়েছে কয়েকটি দলের। বিশেষ করে জামায়াতে ইসলামের সঙ্গে নিয়ে ঐক্যের বিষয়ে বামপন্থী কয়েকটি দল আরও সময় নিতে চাইছে। বিএনপির একাধিক দায়িত্বশীল নেতা জানান, ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্য হয়েই আছে। বৃহত্তর পরিসরে এ ঐক্য গঠনে আগে থেকেই কাজ চলছে। এর মধ্যে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ও উদ্ভূত পরিস্থিতি ঐক্য গঠনের সঠিক সময় হিসেবে মনে হয়েছে। বিএনপি সূত্রে জানা গেছে, গণতন্ত্র মঞ্চের ৪ দল, ১২ দলীয় জোটের ১২ দল, জাতীয়তাবাদী সমমনা জোটের ১১ দল, গণতান্ত্রিক বাম ঐক্যের ৪টি দল, Gano Odhikar Parishad, LDP, Ganoforum, People's Party, Labour Party সহ যুগপৎ আন্দোলনে থাকা ৩৯ রাজনৈতিক দল জাতীয় ঐক্যে থাকবে। এর বাইরে জামায়াতে ইসলামী ঐক্যে থাকছে। তবে জামায়াতকে সঙ্গে নিয়ে ঐক্যের বিষয়ে গণতন্ত্র মঞ্চে থাকা দুটি দল আরও সময় নিতে চাইছে। এছাড়া চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন, ববি হাজ্জাজের এনডিএম সহ আরও ১৫টি রাজনৈতিক দলকেও পাশে চাইছে বিএনপি। এর মধ্যে ইসলামী, বাম ও ডানপন্থী রাজনৈতিক দল রয়েছে। বিএনপির একজন দায়িত্বশীল নেতা জানান, জাতীয় ঐক্য গঠনের বিষয়ে মূলত যুগপৎ আন্দোলনে থাকা রাজনৈতিক দল ও একই দাবিতে আন্দোলনে থাকা সমমনা দলগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। বাম গণতান্ত্রিক জোট আলাদাভাবে আন্দোলন করবে বলে জেনেছি, তবে তাদের সঙ্গেও নিবিড় যোগাযোগ থাকবে। গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, বিএনপি গণতন্ত্র মঞ্চ সহ অনেক বিরোধী দল তো যুগপৎ ধারার একটা আন্দোলনে আছে, এর বাইরেও অনেক দল রাজপথে আছে, তারা যুগপথে আছেন এবং যারা বাইরে আছেন যার যার জায়গা থেকে আন্দোলন অব্যাহত রাখবেন। আন্দোলনের মধ্য দিয়ে তাদের মধ্যে আরও গণসংহতি, আরও বোঝাপড়া বাড়বে, সেটাই আমরা হয়তো দেখতে চাইব। বিএনপি জাতীয় ঐক্যের আহ্বানকে সমর্থন ও সাধুবাদ জানিয়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমেদ শনিবার এক বিবৃতিতে বলেন, সরকার বিরোধী আন্দোলনরত দলগুলোর ঐক্যের কোনো বিকল্প নেই। দুর্নীতিবাজ ও জনবিরোধী সরকারের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে সঠিক পথে পরিচালনা এবং দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করার পদক্ষেপ নিতে হবে। দেশের এই ক্রান্তিলগ্নে বিএনপির পক্ষ থেকে যে ঐক্যের ডাক দেওয়া হয়েছে, সেই পদক্ষেপকে এলডিপি সমর্থন করছে এবং সাধুবাদ জানাচ্ছে। ওই ঐক্যবদ্ধ আন্দোলনে সামিল থাকবে বিএনপি নেতারা মনে করছেন, একটি গণতান্ত্রিক দেশে কারফিউ জারি ও সেনাবাহিনী নামানোর অর্থ হচ্ছে পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে।
এখন আবার বিরোধীদের উপর দোষ চাপানো হচ্ছে। এমন পরিস্থিতিতে সাধারণত গণতান্ত্রিক দেশের সরকারি সব বিরোধী রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দেয়। দেশের স্বার্থে এটাই হওয়া উচিত, কিন্তু সরকার তা না করে বিরোধীদের ধরপাকড় সহ নির্যাতনের পথ বেছে নিয়েছে। এই ক্রান্তিকালে সরকার যেহেতু জাতীয় ঐক্যের কথা ভাবছে না, তাই বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির দায়িত্ব থেকে ঐক্যের আহ্বান জানানো হয়েছে। নেতারা আশা করছেন দেশের স্বার্থে এই আহ্বানে সরকার বিরোধী সব রাজনৈতিক দল সাড়া দেবে। চলে যাচ্ছি পরের সংবাদে। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বিরোধী হিসেবে মাঠে নেমেছেন বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, অতীতে যিনি রাজনৈতিক দল খুলে 1-11-এ সাড়া পাননি, যার বিরুদ্ধে মামলা চলমান, যিনি পদ্মা সেতু নির্মাণে বিরোধিতা করেছেন, তিনি আবার সক্রিয়। আগে গোপনে করেছেন, এবার তিনিও এসেছেন। রোববার রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের আরও বলেন, বাইরে আমাদের বন্ধু আছে, প্রভু নেই। আমাদের বিবেক আমাদের চালায়, কোনো বিদেশি শক্তি নয়। ডক্টর ইউনূসকে নির্লজ্জ উল্লেখ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তিনি ইউনূস ভারতকে অনুরোধ করেন শেখ হাসিনাকে থামাতে। শেখ হাসিনা আক্রান্ত আক্রমণকারী নন, তাকে থামাবে কেন? আক্রমণকারীদের থামান, যাদের সঙ্গে আপনি আছেন। বিবৃতি দিয়ে দেশের অভ্যন্তরে হস্তক্ষেপের জন্য বিদেশিদের প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস। তিনি সাক্ষাৎকারে নতুন নির্বাচন দাবি করেছেন। প্রধানমন্ত্রীকে থামাতে ভারতের প্রতি অনুরোধ জানানোর বক্তব্যকে আপত্তিকর বলে উল্লেখ করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, এই দেশ স্বাধীন দেশ, স্বাধীন সার্বভৌম দেশের প্রধানমন্ত্রীকে বোঝানো কি বোঝাতে তিনি ভারতকে বলেছেন খোলাসা করে ডক্টর ইউনূস সাহেব বলবেন কি? কোটা আন্দোলন, অগ্নিসন্ত্রাস, সাম্প্রতিক সহিংসতার সঙ্গে এই বিবৃতির সংযোগ আছে কিনা তা ভেবে দেখা দরকার বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেন, ডক্টর ইউনূস দেশের সংস্কৃতি ও স্বাধীনতা লালন করেন না, তিনি আমাদের সঙ্গে নেই, আমরা তার সঙ্গে কেমন করে থাকব? জাতির কোনো সংকট সম্ভাবনায় তার ভূমিকা দেশের জনগণ দেখে না। সেনাবাহিনী কোথাও গুলি করেনি দাবি করে ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন কারফিউ দেওয়ার সিদ্ধান্ত নিলেন, সেনাবাহিনী নামল। আমি চ্যালেঞ্জ করে বলছি, সেনাবাহিনী কোথাও একটা গুলিও ছোড়েনি, অথচ অপবাদ দেওয়া হচ্ছে আমরা যেন হাজার হাজার মানুষ মেরে ফেলেছি। আজকে আমাদের মেরে ফেলা, গতকাল তালিকায় দেখেছি আমাদের 12 জন কর্মী। এ সময় পুলিশ ও আওয়ামী লীগের নিহত এক নেতার নাম উল্লেখ করে তিনি বলেন, এগুলো করেছে আক্রমণকারীরা। আজকে অনেকে অনেক কথা বলেন, ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে 15 জনকে, এসবের জন্য দায়ী কারা? চলে যাচ্ছি পরের সংবাদে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় এ পর্যন্ত 147 জনের মৃত্যু হয়েছে। রোববার সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। মন্ত্রী বলেন, সহিংসতায় কখনো বলা হচ্ছে 500 জনের মৃত্যু হয়েছে, আসলে মৃত্যু নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। সহিংসতায় এখন পর্যন্ত 147 জনের মৃত্যু হয়েছে। হাসপাতাল সূত্রসহ বিভিন্নভাবে এই তথ্য জানা গেছে। সহিংসতায় কতজন শিক্ষার্থীর মৃত্যু হয়েছে জানতে চাইলে তিনি বলেন, ছাত্র কতজন এখনও বিস্তারিত জানা যায়নি, আরও যাচাই করে তথ্য জানানো হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ডিবি হেফাজতে নেওয়ার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আন্দোলনকারী শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ছিলেন, সেটি তারা জানিয়েছিলেন। এ কারণে তাদের নিরাপত্তার জন্য হেফাজতে নেওয়া হয়েছে, তাদের গ্রেফতার করা হয়নি। মন্ত্রী বলেন, নিরাপত্তা ঝুঁকিমুক্ত হওয়ার পরেই তাদের ফিরিয়ে দেওয়ার কথা চিন্তা করা হবে। সূত্রে জানা গেছে, 27 জুলাই পর্যন্ত অন্তত 210 জন প্রাণ হারিয়েছেন। গত 18 জুলাই 30 জন, 19 জুলাই 66 জন, 20 জুলাই 25 জন, 21 জুলাই 14 জন, 22 জুলাই 6 জন, 23 জুলাই 3 জন ও 24 জুলাই 4 জন, 25 জুলাই 2 জন ও 26 জুলাই 4 জন মারা যান। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।